আজ তিরিশে নভেম্বর রবিবার, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি করে লাইক করতে একদমই ভুলবেন না। মমতা বালা মিছিলে অধীর, একই বৃন্তে তিন ফুল, সিপিএম কংগ্রেস টিএমসি কটাক্ষ শান্তনুর। এসআইআর বন্ধের দাবিতে বিক্ষোভ, মৃত বিএলওর পরিবার রাস্তায়। দুই দশমিক ছয় এক লক্ষ ভোটারকে খুঁজে পেল না কমিশন, এখনো পর্যন্ত বাদ সাতাশ লক্ষ নাম। মৃত পনেরো লক্ষ সহ সাতাশ লক্ষ নাম বাদ, এসআইআর এ বড় আপডেট। পঁয়ত্রিশ লক্ষ নাম থাকছে না খসড়া তালিকায়, শনিবার সন্ধ্যায় কমিশনের নতুন তথ্য। কমিশনের বিরুদ্ধে নির্বাচিত তথ্য ফাঁসের অভিযোগ অভিষেকের। ভারতের ভোটার তালিকায় নাম, ভোট দেন বাংলাদেশও, এসআইআর আবহে চাঞ্চল্যকর ফাঁস। প্রতিবেশী মহিলাকে মা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলল ভাই বোন, বনগাঁয় শোরগোল। ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবে না তৃণমূল কংগ্রেস, নেতৃত্ব নিয়ে আপত্তি। বিএলওদের কাজে কোনো হস্তক্ষেপ নয়, কমিশনের বার্তা তৃণমূলকে। উত্তরবঙ্গ আলাদা রাজ্য ভাববে না, বার্তা শুভেন্দুর। রাস্তায় নামাজ বন্ধ, মেয়েদের ইজ্জত নিয়ে খেললে এনকাউন্টার, সুকান্তর নতুন হুঙ্কারে ঝড়। ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে কি হতে চলেছে, বাবরি ইস্যুতে অধীরের বিস্ফোরক মন্তব্য। এবার এক এক করে নাম কাটব, স্পেশাল অবজারভার পাঠানোয় খুশি শুভেন্দু। কঙ্কালসার বাড়িঘরে ভরা এলাকা, রাতারাতি উধাও একশো পঞ্চাশ পরিবারের পাড়া, এসআইআর তদন্তে চাঞ্চল্য। বাবরি মসজিদ বানিয়েই ছাড়ব, তৃণমূল বিধায়কের মন্তব্যে প্রবল বিতর্ক। এসআইআর এ কারচুপির চেষ্টা করছে প্রশাসন, অভিযোগ শুভেন্দুর। বাড়ি ভাঙার পর মুসলিম সাংবাদিককে হিন্দু প্রতিবেশীর এক হাজার তিনশো একষট্টি বর্গফুট জমি উপহার। ইতিহাসে বড় পরিবর্তন, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনের নাম বদলালেন। ইমরান খানের সঙ্গে বাংলার বহু পুরনো সম্পর্ক, অজানা তথ্য সামনে। সুকান্ত মজুমদারের ফের এনকাউন্টার, হুঁশিয়ারি, মসজিদের নামাজ মন্তব্যে তোলপাড়। সিও দফতরের সামনে টিএমসি পন্থী বিএলও সংগঠনের বিক্ষোভ, সঙ্গে মৃত বিএলওর পরিবার। এসআইআর আবহে অনুপ্রবেশকারী সন্দেহে ডিটেনশন, হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। ফেক সেক্স ভিডিও চক্রের নিশানায় তৃণমূলের দাপুটে বিধায়ক, হাতে এসেছে ভয়ঙ্কর তথ্য। আমি শহীদ হতেও প্রস্তুত, হুমায়ুন কবিরের মন্তব্যে তোলপাড়।
শুভেন্দুকে নবান্ন জোড়া মিটিংয়ের ডাক, যাবেন কি বিরোধী দলনেতা? শতাব্দীর পারফরমেন্স কালীঘাটে কেমন গ্রহণযোগ্য, দিদি না অভিষেক, কে টানছেন? ভারতীয়রাই ভোট দেবে, অনুপ্রবেশকারীদের প্রসঙ্গে তৃণমূলকে আইন বোঝালো কমিশন। এসআইআর এর খসড়া তালিকা প্রকাশে অশান্তির আশঙ্কা, আগাম সতর্কতা পুলিশের। ইমরান খানকে সতেরো দিন আগেই ফাঁসি, পাকিস্তানে আলোড়ন। বাঁকুড়া এনুমারেশন ফর্ম না পেয়ে মাথায় হাত মল্লিকার, এসআইআর প্রক্রিয়ায় নতুন জট। টিএমসির মমতাবালা নেতৃত্বে সিইও দফতর অভিযান, মতুয়া সমাজের সঙ্গে অধীর নতুন সমীকরণ। বঙ্গ বিজেপিতে ক্ষুব্ধ সংঘ, শিকড় মনে করিয়ে গেরুয়া শিবিরের চাপ, তৃণমূলের পাল্টা টোন লাল কার্ড। বাংলায় দুই কোটি নাম বাদ পড়ার আশঙ্কা, যশবন্ত যাদবের তিন ভয়ঙ্কর পূর্বাভাসে উদ্বেগ তৃণমূলের। মমতা রাজ্যে মুখ্য সচিব না হওয়া সুব্রত গুপ্তই এবার এসআইআর এর দায়িত্বে। ওয়াকফ ইস্যুতে রাজ্যের উলট পুরাণ প্রতিক্রিয়ায় হুমায়ুন ও নওশাদ। ঠান্ডা ঘরে বসে জ্ঞান দিলে হবে না, সিইসি জ্ঞানেশ কুমারকে শমীক ভট্টাচার্যের কড়া তোপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে ক্ষোভ দিন দিন তীব্র হচ্ছে। সম্প্রতি কমিশন দফতরের বাইরে মৃত বিএলওর পরিবারের তরফে এক বিশাল বিক্ষোভ সম্প্রতি কমিশন দফতরের বাইরে মৃত বিএলওর পরিবারের তরফে এক বিশাল বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পরিবার এবং স্থানীয় মানুষের অভিযোগ, প্রশাসন এবং নির্বাচন কমিশন যথাযথ সতর্কতা অবলম্বন না করে এসআইআর কার্যক্রম পরিচালনা করছে। মৃত বিএলওর পরিবারের সদস্যরা বলেন, তাদের স্বজনের মৃত্যুর পরও নথিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে, যা স্পষ্টতই অসাংবিধানিক। স্থানীয়রা আরও অভিযোগ করেছেন, বিএলওদের পরিবারের অবস্থা বিবেচনা না করে কার্যক্রম চালানো হচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে। বিক্ষোভকারীরা বলেন, প্রশাসন যদি অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধ না করে তবে আরও বৃহৎ রাজনৈতিক উত্তেজনা তৈরি হতে পারে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সব কার্যক্রম আইন এবং ভোটার যাচাই নির্দেশনার অনুযায়ী করা হচ্ছে। তবে স্থানীয়দের দাবি, সুরক্ষা এবং মানবিক বিষয় বিবেচনা করে প্রয়োজনে প্রক্রিয়া স্থগিত করা উচিত। বিশেষজ্ঞরা মনে করছেন, মৃত বিএলওর পরিবারকে দোষী সাব্যস্ত করা বা তাদের অবহেলা করা রাজনৈতিক এবং সামাজিক উত্তেজনা আরও বাড়াবে। রাজ্যের এসআইআর প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচাই করতে গিয়ে সাতাশ লক্ষের বেশি ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে। এর মধ্যে মৃত ব্যক্তির সংখ্যা প্রায় পনেরো লক্ষ। এছাড়াও দুই দশমিক ছয় এক লাখ ভোটারকে খুঁজে পাওয়া যায়নি বলে কমিশন জানিয়েছে।
এই তথ্য সামনে আসতেই রাজনৈতিক ও প্রশাসনিক মহলে বিশাল চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিরোধী দলগুলোর অভিযোগ, এই প্রক্রিয়ায় রাজনৈতিক উদ্দেশ্য লুকানো থাকতে পারে। বিশেষ করে সংখ্যালঘু ও সীমান্তবর্তী এলাকায় তালিকা যাচাইকে তারা প্রভাবিত করার চেষ্টা হিসেবে দেখছেন। অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন যে প্রক্রিয়ার ভুল বা পক্ষপাতজনিত কারণে প্রকৃত ভোটারদের নামও বাদ পড়তে পারে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ এবং ন্যায্যভাবে চালানো হচ্ছে। মৃত এবং ভুয়ো ভোটার বাদ দেওয়ার ফলে ভোটের মান বাড়বে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভোটের আগে এমন ব্যাপক পরিবর্তন জনমতের ওপর প্রভাব ফেলতে পারে এবং রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। নির্বাচন কমিশনের খসড়া তালিকায় আপাতত পঁয়ত্রিশ লক্ষের বেশি ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়নি। কমিশন জানিয়েছে, শনির সন্ধ্যায় নতুন তথ্য অনুযায়ী তালিকা আপডেট করা হবে। এই পরিস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা চলছে। বিরোধীরা অভিযোগ করেছেন, প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব আছে এবং কিছু এলাকায় ভোটারদের তালিকা ইচ্ছাকৃতভাবে কমানো হচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে এই সমস্যা লক্ষ্য করা গেছে। প্রশাসন এবং কমিশন জানিয়েছে, প্রতিটি নাম যাচাই করা হচ্ছে। যারা মৃত বা ভুয়ো তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। এছাড়া যে ভোটারদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়নি তারা পরে স্বতন্ত্রভাবে আবেদন করতে পারবেন। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ কিছুটা বিভ্রান্ত। কেউ বলছেন এভাবে ভুয়ো ভোটার বাদ গেলে ভালো, আবার কেউ আশঙ্কা করছেন রাজনৈতিক কারণে প্রকৃত ভোটারের নামও বাদ পড়তে পারে। এসআইআর প্রক্রিয়া চলাকালীন কমিশনের বিরুদ্ধে তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে। অভিষেকের দাবি, নির্বাচনী প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ তথ্য অমর্যাদাকরভাবে প্রচারিত হচ্ছে, যা রাজনৈতিক সংঘাত সৃষ্টি করছে। এই অভিযোগ রাজনৈতিক উত্তাপ বাড়িয়েছে। বিরোধী দলগুলো মনে করছে, এই তথ্য ফাঁসের কারণে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। কোনো নাম বাদ পড়ছে, ঠিক কোন নাম বাদ পড়ছে, কোন নাম যুক্ত হচ্ছে, সবই অনিয়ন্ত্রিতভাবে প্রকাশিত হচ্ছে। ফলে ভোটারদের মধ্যে ভয়, সন্দেহ ও অসন্তোষ সৃষ্টি হচ্ছে। প্রশাসন বলছে, তথ্য ফাঁস হলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা দায়ী হবেন। কমিশন পক্ষ থেকে জানানো হয়েছে, সবকিছু স্বচ্ছভাবে করা হচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভোটের আগে এই ধরনের ঘটনা রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। বাংলায় এসআইআর প্রক্রিয়ার মধ্যে নানা অস্বাভাবিকতা প্রকাশ পাচ্ছে। সম্প্রতি তদন্তে দেখা গেছে, এমন কিছু মানুষ যাদের জন্ম ও বসবাস মূলত বাংলাদেশের, তারা আর ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে। পদ্মাপাড়ের এমন কিছু প্রমাণ পাওয়া গেছে যেখানে বাংলাদেশের নাগরিকরা ভারতের ভোটার হিসেবে তালিকাভুক্ত। এই ঘটনা রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা সৃষ্টি করেছে। স্থানীয় রাজনৈতিক নেতা এবং বিরোধী দলগুলি অভিযোগ করেছেন, প্রশাসন সঠিক যাচাই না করে এই ধরনের নাম অন্তর্ভুক্ত করেছে। তৃণমূল বা অন্যান্য দলের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে, কারণ এই ধরনের প্রক্রিয়া ভোটের ফলাফল প্রভাবিত করতে পারে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এসআইআর প্রক্রিয়ায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। তবে যেহেতু তালিকা এত বিশাল, তাই কিছু অসঙ্গতি থাকা স্বাভাবিক। বিশেষজ্ঞরা মনে করছেন, তালিকা যাচাই আরও কঠোরভাবে করা উচিত, যাতে যাতে প্রকৃত ভোটার ও অবৈধ নামের মধ্যে বিভ্রান্তি না ঘটে। স্থানীয় জনগণ উদ্বিগ্ন। কেউ বলছেন, এভাবে অনুপ্রবেশকারীরা ভোটে অংশ নিলে জনমত ও গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম ভাঙবে। এই আবহেই এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। বনগাঁয় একটি অদ্ভুত ও বিতর্কিত ঘটনা সামনে এসেছে। স্থানীয় এক প্রতিবেশী মহিলার নাম ভোটার তালিকায় তার সন্তান বা ভাই বোন হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ঘটনার ফলে এলাকায় রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, কিছু কর্মকর্তা বা স্থানীয় রাজনৈতিক শক্তি এই ধরনের অসঙ্গতি তৈরি করেছে। এর মাধ্যমে ভোটের ফলাফলে প্রভাব ফেলার চেষ্টা করা হতে পারে। প্রশাসন দ্রুত তদন্ত শুরু করেছে। এই ধরনের ঘটনা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও অবিশ্বাস সৃষ্টি করেছে। কেউ বলেছেন, এইভাবে ভোটার তালিকা ভিন্নভাবে তৈরি করলে গণতন্ত্রের মূলনীতি ক্ষুণ্ণ হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন ক্ষেত্রে তালিকা যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কঠোর হওয়া উচিত। স্থানীয় রাজনৈতিক নেতা এবং প্রশাসনের মধ্যে তীব্র আলোচনার পর এই বিষয়ে সতর্ক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। ইন্ডিয়া জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার আগে তৃণমূল কংগ্রেস অংশগ্রহণ করবে না। কংগ্রেস নেতৃত্বের সঙ্গে দ্বন্দ্ব এবং নীতিগত আপত্তি এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। এই পদক্ষেপ রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে। বিশেষ করে বিরোধী দলগুলো মনে করছে, তৃণমূল রাজনৈতিক কৌশল হিসেবে বৈঠক থেকে সরে দাঁড়াচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, দল নির্বাচনী প্রক্রিয়া ও ভোটার সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফোকাস রাখতে চায়, তাই বৈঠকে যোগ দেওয়া হচ্ছে না। রাজনৈতিকবিদরা মনে করছেন, এই সিদ্ধান্ত জোটের মধ্যে নতুন সমীকরণ তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তৃণমূলের এমন সিদ্ধান্তই রাজ্যে ভোটের আগে শক্তি প্রদর্শনের কৌশল। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে, বিএলওদের কার্যক্রমে কোনো রাজনৈতিক দল বা স্থানীয় নেতা হস্তক্ষেপ করতে পারবেন না। তৃণমূলের প্রতিনিধিদের স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে বিএলওরা শুধুমাত্র সরকারি নির্দেশনার অধীনে কাজ করবে। বিএলওরা ভোটার যাচাই প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের কাজ স্বচ্ছ নিরপেক্ষ রাখতে কমিশন কঠোর অবস্থান নিয়েছে। স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে এই নির্দেশনা পুনরায় জোরদার করা হয়েছে। রাজ্যের রাজনীতিতে বিএলওদের ওপর রাজনৈতিক চাপ প্রয়োগের চেষ্টার খবর আসার পর কমিশন এই সতর্কতা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এর ফলে ভোটার তালিকা যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। তবে রাজনৈতিক উত্তেজনা এবং পক্ষপাতিত্বের আশঙ্কা এখন রয়েছে।
শুভেন্দু অধিকারী সম্প্রতি উত্তরবঙ্গ নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তিনি এমন পদক্ষেপ নেবেন যাতে উত্তরবঙ্গের মানুষ আলাদা রাজ্য গঠনের কথা ভাবতে না পারেন। তার বক্তব্য রাজনৈতিক মহলে যথেষ্ট গুরুত্ব পেয়েছে, কারণ এটি স্পষ্ট করে দিয়েছে যে উত্তরবঙ্গে জনগণের মধ্যে যে স্বতন্ত্র রাজ্য নিয়ে চর্চা চলছে তা রাজনৈতিক প্রভাবিত করা সম্ভব। শুভেন্দুর বক্তব্যের মূল উদ্দেশ্য হল রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং ভোটারদের মধ্যে বিভাজন কমানো। তিনি উল্লেখ করেছেন, তিনি এমন কাজ করবেন যা জনগণকে বিভ্রান্ত করবে না এবং রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করবে না। তার কথায়, উত্তরবঙ্গের মানুষের উন্নয়ন ও কল্যাণই আমাদের লক্ষ্য। স্বতন্ত্র রাজ্য নিয়ে বিভ্রান্তি না ছড়ানোই বর্তমান প্রশাসনের প্রধান উদ্দেশ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এটি বিরোধী দল এবং স্থানীয় রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন রোধে কার্যকর হতে পারে। অনেকেই মনে করছেন, শুভেন্দুর পরিকল্পনা হল রাজনৈতিকভাবে উত্তরবঙ্গকে কেন্দ্র করে ভোটার সমীকরণকে প্রভাবিত করা। উত্তরবঙ্গের রাজনৈতিক পরিবেশ বর্তমানে সংবেদনশীল। বিভিন্ন রাজনৈতিক দল ও স্থানীয় নেতা এখানে শক্তি প্রয়োগ করছে। এই প্রেক্ষাপটে শুভেন্দুর বক্তব্য কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, যে কোনো বিতর্ক বা বিভাজনের চেয়ে মানুষকে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় রাখতে হবে। অভ্যন্তরীণ রাজনৈতিক সমীক্ষায় দেখা গিয়েছে, উত্তরের মানুষ এখনও এই প্রস্তাব নিয়ে বিভ্রান্ত। কেউ সমর্থন করছেন, কেউ অনাস্থা প্রকাশ করছেন। এই অবস্থায় শুভেন্দুর বার্তা রাজনৈতিক কৌশল হিসেবে কাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, উত্তরবঙ্গের মানুষকে বিভাজন থেকে দূরে রাখা এবং ভোটে স্থিতিশীল সমীকরণ নিশ্চিত করা এখন মূল লক্ষ্য।